গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু সব্বার জন্য রইল অনেক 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 ভালোবাসা। প্রতিদিনের মতোই সকাল থেকে আমি আমার vlogটা স্টার্ট করলাম। আর এই vlogটা কিন্তু বিশ্বকর্মা পুজোর পরের দিনের vlog। আমরা এখন চলে যাচ্ছি আমার বাবার কারখানায়। আজকে রয়েছে খাওয়া দাওয়ার পর্ব। বিশ্বকর্মা পুজো তো আগের দিন ছিলই, তো সেদিন আর যাওয়া হয়নি, কারণ বাড়ি থেকে অনেকটা দূরে কারখানা, তো যার জন্য দুদিন যাতায়াত করাটা খুবই অসুবিধা। আর বিশেষ করে বাচ্চা নিয়ে যাতায়াত করাটা তো খুবই অসুবিধা, তোমরা তো জানোই। আর আমরা কিন্তু আজকে ট্রেনে করে যাব না, সবাই গাড়িতে করেই যাব। আজকে রয়েছে খাওয়া দাওয়ার পর্ব, মানে খাওয়া দাওয়ার পর্ব বলতে সমস্ত কারিগরদের পুরো ফুল ফ্যামিলি থেকে আশেপাশে থেকে সবাইকে নিমন্ত্রণ করা হয় এই দিনটাতে। আর চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। বেরোনোর সময় আমাদের গলিতে দেখা গেল না যে রাস্তার এক সাইড পুরো ভাঙাচোরা রয়েছে, ওটা কিন্তু আমাদের এখানে টাইম কল ঢুকবে, তো তার জন্যই পাইপ সেট করার জন্যই কিন্তু রাস্তাটা ওইভাবে ভাঙাচোরা রয়েছে। আর নতুন কাজ শুরু হয়েছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, তো ওই জন্যই রাস্তাটা কিন্তু ওরকম হয়ে রয়েছে। আর চলো এখন আমরা একদম কল্যাণী রোড থেকে রওনা দিলাম বাবার কারখানার উদ্দেশ্যে। আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যাওয়ার পথেই দাঁড়িয়ে পড়লাম মা মনসা মিষ্টান্ন ভাণ্ডারে, এই এরিয়ার সব থেকে বড় আর নামকরা মিষ্টির দোকান। তো সেখান থেকেই দুপুরের জন্য কিন্তু মিষ্টি নিয়ে নেওয়া হলো। আর চলো এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে রওনা দেব বাবার কারখানার উদ্দেশ্যে। আর চলেই এসেছি প্রায় বাবার কারখানার কাছাকাছি। আর ফাইনালি আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেলাম। এবার আমরা টোটোয় করে যাব এক পিসির বাড়ি। পিসির বাড়ি বলতে আমার বাবার যিনি বিজনেস পার্টনার রয়েছেন ওনার বাড়িতেই যাচ্ছি। তো ওনাকে বাবা জামাইবাবু বলেন, আর ওনার ওয়াইফকে বাবা দিদিভাই ডাকেন। তো সেই দিক থেকে দেখতে গেলে হলো না আমার পিসি পিসে মশাই, তো পিসির বাড়িই যাচ্ছি। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর দেখো পিসির বাড়িতে কত বাতাবি লেবু হয়েছে। এখান থেকে আমরা কিন্তু একটা বাতাবি লেবু যাওয়ার সময় নিয়ে এসেছি, কিন্তু পিসি আমাদের আরও নিতে বলছিল, কিন্তু আমরা নেইনি, কারণ বাতাবি লেবু খাওয়ার মতো লোক আমাদের বাড়িতে নেই। আমার তো একদমই পছন্দ নয় বাতাবি লেবু। আর কিন্তু আমরা একটু বসে গল্প করছিলাম, আর যাওয়ার সাথে সাথে পিসি কিন্তু কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি সব নিয়ে চলে এসেছে। যদিও পিসি অসুস্থ, তবুও বারণ করার পরেও কোনোটাই শোনেনি। আর এখন মা আর পিসি গল্প করছে, সাথে আমরাও একটু গল্প করছিলাম। আর তোমাদের সাথে অল্প কিছুটা সময় শেয়ার করে নিলাম। এবার কিন্তু পিসি বাড়ি থেকে পিসিকে নিয়ে আমরা চলে এলাম লজে, যে লজে খাওয়া দাওয়া হবে সেখানে। আর আমরা কিন্তু খেতে বসে পড়লাম, আমাদের সাথে মাও বসেছে, কিন্তু বৌদি আর বাবা কিন্তু পরে বসেছে। বাবা তো যেহেতু বাবার কাজের জায়গা, বাবাকে তো পরে বসতেই হবে, তাই না? কিন্তু বৌদিও, বৌদির ভালো লাগছিল না শরীরটা, তো বৌদি বললো আমি পরে বসবো। বাকি আমরা সবাই কিন্তু, আর আমার ভাইপো, ভাইপোর বন্ধুরা সব অন্যদিকে বসেছে। আর আজকে আমাদের দুপুরের মেনুতে কি কি ছিল সবটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করলাম। প্রথমেই দিয়ে গেছিলো মাছের মাথা দিয়ে মুগ ডাল আর সাথে আলুর চিপস।
তুই নিবি? হ্যাঁ, এখন দিন। চিপে দাও।
তারপরে দিয়ে গেল দই কাতলা। এরপরেই কিন্তু ছিল স্যালাড। আর আরাধ্যা কিন্তু এক টুকরো মাটন নিয়ে খেতে বসেছে। ও কিন্তু ডাল মাছ কিচ্ছু নেয়নি।
হুম, বলছে দারুণ হয়েছে মাটনটা।
ও চিকেনের লেগ পিস খেতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে বলতে ওই নামে মাত্র, কিন্তু ওই যে লেগ পিসটা পাতে পড়ে ওটাই ওর আনন্দ। আর একটা হাড় দেওয়া হয়েছে, ও ভাবছে ওটাও মাটনের লেগ পিস, তো খুব আনন্দ পায় এই লেগ পিস দেখলে। তো তার জন্য একটা হাড়ওয়ালা মাংস আর একটা এমনি সলিড মাংস দেওয়া হয়েছে, যদিও সলিড মাংসটাও খায়নি, ও খেতে পারে না সলিড মাংস। আর তারপরেই দেখো দিয়ে দিয়েছে কিন্তু চাটনি, পাঁপড় আর গোলাপ জামুন। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বসে রয়েছি, আর ওই দিকে কিন্তু এখনও খাওয়া দাওয়া চলছে।
আমরা দুজনে হাত ধরবো।
খাওয়া দাওয়া সেরে এবার চলে যাচ্ছি বাবার কারখানায়, একদম পাশেই বাবার কারখানা। তো চলো সেটাও তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। এর আগে আমি আর এক বছরই এসেছিলাম বাবার কারখানায় বিশ্বকর্মা পুজোর পরের দিন। তো সেই সময় না আরাধ্যা একদম গুটি গুটি পায়ে হাঁটে, আর তখন আমি ভিডিও করতাম না, ওয়াইটিতেও আসিনি, তো তার জন্য আমি সেগুলো তোমাদের সাথে কিন্তু কিছুই শেয়ার করতে পারিনি। আর তারপরে এই বছর এই নিয়ে মোট আমি দু বছর এলাম বাবার কারখানায়, কারণ মাঝে কিছু বছর আমি তো ডুয়ার্সে ছিলাম, সেই সময় তো আমার পক্ষে আসাটা সম্ভব ছিল না। সবাই আসতো কিন্তু আমি একদমই আসতে পারিনি, তাই আমাদের কারখানার কোনো কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা দেখে নাও আমার বাবার কারখানা। আর এইখানে কিন্তু ওই যে আমরা যে কাগজের থালায় খাই, সেই কাগজের থালা তৈরি হয়। আর এই পাশটায় আমার বাবার কারখানা, বাবার স্ল্যাক্সের কারখানা এটা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর বিশ্বকর্মা পুজো তো আগের দিন হয়েছেই, এইখানেই হয়েছে নিচের ফ্লোরে। আমরা কিন্তু উপরের ফ্লোরে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম বাবার রুমে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভালোবাসে একটা লাইক করে দিও, আর ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলে যেও না। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে একদম ভুলে যেও না, যাতে আমার পোস্ট করা যে কোনো নতুন ভিডিও সববার প্রথম নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায়। আর পুরনো যে সকল বন্ধুরা আগে থেকেই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়ে গেছো, সবাইকে অনেক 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 ভালোবাসা। আর নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর দেখো এই রুমটাতেও কিন্তু কারিগররা কাজ করে। আর আরেকটা আগে যে রুমটা দেখালাম সেই রুমটাতে কিন্তু মাল চেকিং হয়। আর দোতলায় চলো এবার একটুখানি দোতলার রুমগুলো তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো।
চলো এই দরজা খুলে দে। এই ঘরগুলো কি এমনি লোক থাকে? হ্যাঁ।
আর এই যে আরাধ্যা বসে আছে এই রুমটাতেই এবার আমরা একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। এই রুমটাতে আমার বাবা রাতে থাকে, আর এই রুমটাতে কিন্তু স্টিকার লাগানো হয় মালে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো অনেক মাল কিন্তু প্যাকিংও করা, আবার অনেক মাল কিন্তু বস্তাও করা রয়েছে। তো পুজোর পরে সেগুলো ডেলিভারি হয়ে যাবে। আর যে ঘরে পুজো হয়েছে সেই ঘরেও থান রাখা রয়েছে, সেগুলো কাটিং হবে, তারপরে স্ল্যাক্স তৈরি হবে, তারপরে ওগুলো চেকিংয়ের ব্যাপার থাকে, তারপরে স্টিকার বসানো হয়, তারপরে প্যাকিং হয়। তো যাই হোক, চলো যতটা পারলাম ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ সমস্তটা একটা ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব হয় না। তো যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। আর তারপরেই কিন্তু আমরা উঠে গেলাম গাড়িতে। আর এখন আরাধ্যা কিন্তু এটা বদমাইশি করে করছে, ঠিক আছে। সত্যি কিন্তু ও কান্নাকাটি কিচ্ছু করেনি, ও খুব আনন্দ পেয়েছে, খুব আনন্দে ছিল। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটা। আর দেখো কি ভালো লাগছে না রোডটা দেখতে, দারুণ লাগছিল। তো আর অনেক গল্পই এখানে চলছিল, কিন্তু কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ আরাধ্যা দুর্গা পুজোর গান চালিয়ে দিয়ে ডান্স করছিল গাড়ির মধ্যেই। আর এখানে ভিডিওটা আজ শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর আজকের মতো টাটা।